Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। সকালবেলায় ছাদে এলাম, ছুটির দিন মানে ছাদে তো একটু আসতেই হবে। আর এসে দেখলাম যে সুন্দর কতগুলো পাখি অন্যের মানে ছাদে বসে রয়েছে, সেখান থেকে একটু ক্যাপচার করলাম। আর আমার এখানটায় আজকের একদম গাছের একদম আগায় ফুলটা ফুটেছে। আর মামা তো ফুল দাও ফুল দাও করে ও তো ওর জ্বালায় আর ফুল আর থাকে না, ওই জন্য সকালের দিকে একটু কম আসি, সকালের দিকে আসলেই ওই ফুলগুলো এ হয়ে যায়, মানে ওই নষ্ট করে দেয়।
গাছটা কেমন ঝুলে পড়েছে।
আর এদিকটায় দেখো টমেটো গাছে বেশ দু তিনটে টমেটো হয়েছে, আর ডালটা মানে ওই কারণেই ঝুঁকে পড়েছে। দড়ি আনবো আনবো করে মনে থাকে না, যখনই আসি ওপরে দেখতে পাই টমেটো গাছটা ঝুঁকে পড়েছে, তখনই মনে হয় যে আমি দড়িটা নিয়ে এলাম না। আর দুষ্টু দেখো ঠিক চলে এসছে, আমি জল দিচ্ছি, ও আর ওর খেলনা কাপে করে নিয়ে জল দিতে চলে এসেছে। গোলাপ গাছের ডালটা একটু কেটে দিয়েছিলাম, কেটে দিতে বেশ সুন্দর করে কচি কচি আবার পাতা বেরিয়েছে, মানে বাইরের গ্রোথটা এ হয়ে গেছে আর নিচের গ্রোথটা বা বেশি হচ্ছে। আর আমি ডালটাকে দেখো পেছন উল্টো করে দিয়ে আর বসিয়ে দিয়েছি। অ্যালোভেরা দিয়ে বসাতে হয়, কিন্তু অ্যালোভেরা গাছটা ছিল, কিন্তু আমি ফেলে দিয়েছি, মানে ফেলে দিয়েছি মানে এই ছাঁটা করার সময় তখন এ হয়ে গেছে। আর বাকি গাছগুলো তো মোটামুটি হচ্ছে। তো যারা গাছ ভালোবাসে তাদের কাছে তারাই জানে মানে গাছের আনন্দ কি, একটা ফুল ফুটলেও কতটা আনন্দ। দেখো দুষ্টুকে বললাম যে দরজাটা বন্ধ করো না, ওই দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিয়ে আর নিচে পালিয়েছে। আবার এদিকে হয়ে যাবে, তারপরে আবার ডাকবো, তারপরে খুলবে। এই রকম আগেও একটা দিন করেছিল, ফের বারণ করেছিলাম, করেনি অনেক দিন, ফের আজকের করেছে। দুষ্টুটা মানে দুষ্টু অতিরিক্ত বেড়ে যাচ্ছে। স্কুল কামাই থাক মানে কামাই বলছি, ছুটি থাকলে এই ঘরে বসে এই যে দুষ্টুমিটা বাড়তেই থাকে, আর স্কুলে থাকলে না অতটা মনে হয় না, অনেকটা সকালটা প্রায় তাড়াতাড়ি চলে যায়। এদিকে আবার জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি।
কি দুষ্টু দরজাটা বন্ধ করে দিয়ে গেছে, ডাকতে হবে এবারে। বদমাইশটা দেখেছো, পাপার ওষুধের খাপটা নিয়ে এসে এখানে ফেলেছে। এই ম্যাম, ম্যাম, মামা দরজাটা খোলো। কিরকম দুষ্টুমি করতে পারো তুমি, কিরকম দুষ্টুমি করতে পারো? চলো, দরজা লক করে দিলে আমি যাবো কি করে? চলো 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 চলো, ওদিকে যায় না, ওগুলো গাছের নোংরা হয়ে আছে, ইস গাছের নোংরা, ওদিকে যায় না। চলো চলো, বালতিটা কোথায় ফেলে দিল।
চলো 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 চল। দুষ্টুমির গাছ। চলো ব্রাশ করবে। বালতিটা আমার কাঁধে নিয়েছে।
C D E E কবারই হবে। তারপরে এর পরে কি? F F G H I J. লেখাগুলো কিছুই তো দেখতে পাচ্ছি না। এত বড় বোর্ড, এত বড় বোর্ড তোমার। M N O P Q R. বাড়িটা নিয়েছে, না বললে মারছে আমাকে আবার। S T U V W, ওটা কি হচ্ছে? X Y আর জেড। কি ক্ল্যাপ করবো? আচ্ছা বেশ, ক্ল্যাপ করছি। মুখে চকলেট খেয়েছে বা ম্যাম মুখে চকলেট খেয়েছে, চকলেট তো মুখে একদম এ হয়ে আছে, লেগে আছে। ওরে বাবা, আমি বলবো না, বলবো না, বেশ বেশ লাগে শোনা। অনেক পড়াশোনা ও করলো, আমাকেও করালো। তো ওকে বসে জোর করে বসিয়ে আবার কিছুটা পড়া করালাম। তো সকালবেলার দিকে আর লেখাইনি, শুধু পড়িয়ে দিয়েছি। আর ও আমাকে একটুখানি পড়িয়ে দিল। হ্যাঁ, আবার বলছি বলে আবার আবার হাতে করে বাড়িটা দিয়ে মারছে। আমি ওকে বাড়িটা দিয়ে মারি না, কিন্তু ভয় দেখাই যে এই মারবো মারবো করে। আর ও আমাকে ডাইরেক্ট আবার করে দিল দুষ্টুটা। চলো এবারে অন্য কাজের দিকে মন দিই, সারাক্ষণটা তো এখানে বসে থাকলে হবে না। তো চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো ভালো blog তোমাদেরকে দেওয়ার জন্য আমি মানে প্রতিদিনই চলে আসি। চলো এবার চলে গেলাম রান্নাঘরে। রান্না করবো আজকে ডিমের ঝোল ভাত, আর একটু আলু কাটবো সরু সরু করে, ওই যে একটু আলু ভাজার মতো মামাকে একটু দেবো বলে।
এই মা।
ও আলু ভাজা দিলে না, মানে যে কোনো রকমের সবজি ভাজা থাকলে ও একটু মানে ভাতের সাথে খেতে ভালোবাসে। তো সেই জন্য ভাবছি আজকে সেরকম সবজি নেই, এই সপ্তাহে সেরকম সবজি নিয়ে আসিনি, তো সেই কারণে ওই যে একটু আলুটা ভেজে দেবো। ওর বাবাও বেশ নেয়, মেয়েকে দেবো আর বাবাও একটুখানি নেয়। আর এদিকে ডিমের ঝোল করবো। তো চলো ঝটপট করে আমি আমার রান্নাটা কমপ্লিট করে নিই। সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। আমারও সকালবেলা একটু ঠান্ডা লেগে গেছে, চোখটা কচলাচ্ছে। আর ওর সেই ডাক্তার দেখানোর পরে বলেছে ডাস্ট অ্যালার্জি, কিন্তু আমরা লক্ষ্য করছি যে ডাস্ট অ্যালার্জির জন্য হচ্ছে না, ওটা ওর ঠান্ডা লাগার জন্য ওর চোখটা যখনই ঠান্ডা লাগে তখনই ওর চোখটা ওই রকমভাবে লাল হয়ে যায়। ডাক্তার দেখালে বলছে ঠান্ডার কারণে নয়, ওটা হচ্ছে অ্যালার্জির কারণেই হয়তো হচ্ছে। তো বুঝতে পারছি না, অনেক দিন ধরে এ করছি, ডাক্তারও ঠিক মতন বলতে পারছে না।
ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসানো হয়েছে, ভাতটা হতে থাক। আর ওদিকটায় আমি ইয়ে জ্বালিয়ে দিয়েছি, আর জলটা এখনো করিনি, থাক এসে বন্ধ করবো। অ্যাপেল খাবে অ্যাপেল খাবে করছিল, কেটে দিলাম, খেলো না, এইটুকু পড়ে রয়েছে, কি করবো, ফেলে দেবো? ফেলা যাবে না। তো ওর জন্য ওটসটা ভিজিয়ে রেখেছি। আজকে দুধ নিতে গিয়ে দুধ পড়ে গেছে, সেই জন্য আর খেতে পারবে না দুধ, ওই জন্য ওই ওটসটাকে ভিজিয়ে দিয়েছি, ধুয়ে নেবো, নিয়ে একটু সেদ্ধ করবো। আর এই অ্যাপেলটা দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো আজকে কোনোদিন করিনি, আজকে এরমভাবে খাওয়াই, দুটোই তো ভালো পুষ্টিকর জিনিস, তো দুটো মিক্স আপ করে দেখি কেমন মানে খায়, দেখা যাক। আপেলটাকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিই, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর বালি বালি আপেল তো অসুবিধা হবে না। দুটো আপেল নিয়েছিলাম, মানে বেশ বড় বড়, মানে একটা গোটা আপেলও খেতে পারছে না, সেই জন্য আর কি করবো, এই করে দিই। আমের সময় আম খাবো না, হ্যাঁ, আর অন্য কিছু খাবো না, মানে ওই খাবারের খুব একটা পছন্দ করে, গ্রেপসটা পছন্দ করে, আর ওই ইয়েটা মুসম্বির লেবুটা, এগুলো পছন্দ করে, এগুলো একটু খায়, তাহলে অন্যগুলো খুব একটা খেতে চায় না। তো এরকমভাবে গ্রেট করে দিয়েছি। তো আপেলটা দিলে একটু মিষ্টি মিষ্টিও হবে। দেখতে বেশ এইরকম হয়েছে, ঠান্ডা করে নিই, প্রায় 11টা বাজে, খাওয়াতে হবে ওকে। আমার ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর যেটা থালকুর পাতা ছিল এটা একটু বেটে নেবো। আজকে রান্নাটা এই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। টাটা বন্ধুরা।